তখন আমি ছোট্ট শিশু, ছোট্ট মনে স্বপ্ন আঁকি, হরেক রকম ভাবনা নিয়ে এতল বেতল ভাবতে থাকি। সহজ পাঠের অবাক ভুবন যেদিন চোখে পড়ল হঠাৎ, সেদিন থেকেই আমার সঙ্গে ভাব জমালেন রবীন্দ্রনাথ। তারপরে খুব হারিয়ে গেলাম রূপনগরে আবছায়াতে। রবির কিরণ ভাসিয়ে দিল রামধনু রং কল্পনাতে। তখন গহন রাত্রি কিংবা পাখির গানে মাতাল প্রভাত, অষ্টপ্রহর আমায় ঘিরে দাঁড়িয়ে আছেন রবীন্দ্রনাথ। একটু বড় হয়েও দেখি রবি ঠাকুর সঙ্গী একা, পুরো দস্তর গোর গড়গড়িয়ে বলতে পারি হঠাৎ দেখা। পাগল হয়ে গদ্য লিখি, জেগে কাটাই সারাটা রাত। তখন আমার উথল পাথাল ভাবনা জুড়ে রবীন্দ্রনাথ। আজ জীবনের অনেকখানি বিষণ্ণ পথ পেরিয়ে এসে হিসেব কষে যখন দেখি শূন্য হাতে রইল শেষে, ঠিক তখনই অন্ধকারের শরীর ফুঁড়ে বাড়িয়ে হাত, নীরবে এই সত্তা জুড়ে আলো জ্বালেন রবীন্দ্রনাথ। অষ্টপ্রহর আমায় ঘিরে দাঁড়িয়ে আছেন রবীন্দ্রনাথ। অষ্টপ্রহর আমায় ঘিরে দাঁড়িয়ে আছেন রবীন্দ্রনাথ।